তো আমার ছাত্রছাত্রীরা তোমাদেরকে কিছু বলতে চায়, তো ওরা বলছে, তোমরা শোনো, নিশ্চয়ই ওদের কথায় আমার কমেন্ট বক্স অবশ্যই ভর্তি হয়ে যাবে। Good morning friends, welcome back to my channel Soma Life Vlog. আশা করি তোমরা নিশ্চয়ই ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। তো আজকে আমি একটা নতুন সকাল নিয়ে তোমাদের কাছে চলে এলাম। তো আজকে দেখো রোদ্দুর হয়েছে আমার বাড়ির কাছে, আর খুব ভালো লাগছে ওয়েদারটা। আজকে একটা নতুন বড় ব্লগ নিয়ে এলাম তোমাদের জন্য। তো সকাল সকাল আমি চলে এসেছি ছাদের উপর। তো বাড়ির ছাদের উপরে এসেছি যেহেতু, তোমাদের আগে পেয়ারা গাছটা দেখাই কত পেয়ারা হয়েছে। তো দেখো, দেখো গাছে পেয়ারা ধরেছে, এই বছরের সিজনের পেয়ারা। এই বড় বড় হয়, আরও বড় বড় পেয়ারা আছে ও গাছটাতে। এই দেখো কত কষি এসছে। তো তোমরা আমার বাড়িতে পেয়ারা খাবে তো চলে এসো, বাড়ির পেয়ারা গাছ। তো ভালো লাগছে তো প্লিজ একটা লাইক কমেন্ট করে অবশ্যই ভিডিওটা দেখা শুরু করো। ঠিক আছে বন্ধুরা, আজকে সারাদিনের ব্লগ নিয়ে এসেছি, তো তোমাদের নিশ্চয়ই ভালো লাগবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। হ্যালো ফ্রেন্ডস, তো আমি সকালবেলা তোমাদেরকে ব্লগটা শুরু করে দিয়েছি সকাল 9টা থেকে, দেখতেই পেলে। আর তারপর দেখো আমি বাড়ির ছাদে চলে এসেছি। এই জামা কাপড়গুলো কালকে কাচাকুচি করেছিলাম, আর প্রচুর এখানে বৃষ্টি হয়েছিল, তাই এগুলো একটু রোদ্দুরে মেলামেলি করে নিলাম। তারপরে যাবো বাজার। আজকে একটু আমাদের টিউশনের ছেলে মেয়েদেরকে একটু খাওয়ানোর ইচ্ছে হয়েছে, কারণ তাই তোমাদেরকেও ভিডিওটা শেয়ার করবো, তাই সকাল সকাল ব্লগ করতে শুরু করে দিয়েছি। তো আমার পাশে থেকো, সঙ্গে থেকো। আর তোমাদের কি চা খাওয়া হয়ে গেছে? আমার কিন্তু চা রুটি খাওয়া কমপ্লিট। তো এখনই আমি বাজার বেরোবো, সঙ্গে থেকো, পাশে থেকো। আর দেখো রোদ্দুরে জামা কাপড়গুলো মেলামেলি কমপ্লিট। তো চলো সকালের কাজকর্ম বলতে গেলে শেষ। তো এরপরে আমি বাজার যাব, বাজার থেকে এসে জোগাড় যন্ত্র করবো। আর আমার রিলগুলো অবশ্যই দেখো কিন্তু বন্ধুরা, সঙ্গে থেকো, পাশে থেকো। তো বন্ধুরা আমি কিন্তু রেডি হয়ে নিচ্ছি, বাজার যাব। তো তোমরা কিন্তু আজকে ব্লগটার সাথে থেকো বন্ধুরা। এই দেখো এই লুকে কিন্তু বাজার যাবো, বেরিয়ে পড়লাম। তো প্রতিদিন এইভাবে রেডি হয়ে নিই, আর একটু চুলটা বেঁধে নেবো। আর তোমাদেরকে সব কিছু যেহেতু শেয়ার করছি ডেলি ব্লগে, তাই আমিও এগুলো আর বাদ দিলাম না। তো এইভাবে প্রতিদিন একটু রেডি হয়ে বাজার যাই। তো এই টাইমে বেরিয়ে যাই আমরা, কিন্তু সকাল সকাল টিউশন শেষ করে দিই, শেষ করে দিয়ে এইভাবে রেডি হয়ে চললাম বাজার। তো তোমরা যাবে তো চলো আমার সাথে, আর বাজার থেকে কী কিনবো তোমাদেরকে অবশ্যই শেয়ার করবো। চলো বাজার থেকে ঘুরে আসা যাক, সঙ্গে থেকো, পাশে থেকো। আর সারাদিন ব্লগে কিন্তু থাকতে হবে কিন্তু বন্ধুরা শেষ অবধি, আর স্কিপ না করে ভিডিওটা দেখো। বাচ্চা ছেলেদেরকে নিয়ে তো আজকে ব্লগটা বানাচ্ছি, তোমাদের নিশ্চয়ই ভালো লাগবে। তো চলো যাওয়া যাক, চলো। হাই ফ্রেন্ডস, দেখতেই পাচ্ছ একদম বাজার ব্যাগ নিয়ে আমার ছাত্রকে সঙ্গে নিয়ে, ছাত্র বলবো না, আমার দাদা ছেলে, দাদা ছেলেকে সঙ্গে নিয়ে, হাত ধরো, দেখেছো, হাত ধরে বেরিয়ে পড়েছি বাজারে। তো বাড়ির গেটে আছি, বাড়ির রাস্তায় যাব। তো চলো বাজার থেকে কি কি কেনা যায় তোমাদেরকে শেয়ার করবো। বেশি কিছু করবো না আজকে, কারণ বাড়িতে আমি একা তো তোমরা জানো, আর একা সংসারে একা কত কি আর রান্না করে উঠতে পারবো বলো। তাও যা যা রান্না করবো অবশ্যই তোমাদেরকে শেয়ার করবো, কিন্তু সঙ্গে থাকতে হবে আর ভিডিওটা দেখতে থাকতে হবে। তো চলো যাওয়া যাক। তো একটু বলে দাও থাকতে রনি।
তো আজকে আমার ভিডিওটা দেখবে বলে দাও।
তোমরা আছে ভিডিও দেখবে।
কি বলছো ভালো করে বলো।
তোমরা আছে কাকিমার ভিডিও দেখবে।
কি বলো দেখেছো, কাকিমার ভিডিওটা আজকে তোমরা দেখবে। তো তোমাদেরকে এইটুকু অনুরোধ থাকলো, ভিডিওটা স্কিপ না করে ধৈর্য ধরে দেখো। তো চলো সঙ্গে থাকো, পাশে দেখো। শেষ পর্যন্ত তোমাদের সাথে কথা বলতে বলতে বাজারের রাস্তায় চলে এলাম। দেখো আমাদের গ্রাম্য পথে বাজারের রাস্তাটা কত সুন্দর, এত সুন্দর লাগছে সত্যি। আমিও যাই এই রাস্তা দিয়ে কি, কিন্তু ক্যামেরা করতে গিয়ে দেখলাম এত অপরূপ লাগছে কি বলবো। তো শেষ অবধি কিন্তু বাজারে চলেই এলাম। তো চলো এখানে প্রথমে ফল বাজারে এসেছি, তো তোমরাও কিছু কিছু ফল কিনবে তো আমার সাথে কেনাকাটা করে নাও। আর এখানে কার সঙ্গে দেখা হয়ে গেল তোমাদের সাথে আমি শেয়ার করছি ভিডিওতে, কিন্তু ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। তো চলো ভিডিওটা কন্টিনিউ করছি, আর যারা ভিডিওটা দেখছো অসংখ্য ধন্যবাদ। চলো পিসাবাবুর কাছ থেকে কি নিলে বলো, সেখানে দাঁড়াও, দে বলো, সেদিকে যাও, দে বলো কি নিলে, কি নিয়েছ? লিচু। আর তো পেশাবাবু কি বলছে শোনো, এনে দাও, এনে দাও, বাদ দাও, বাদ দাও, বাদ দাও। দেখতে পেলে উনি ছিলেন আমার বাড়ির জামাইবাবু, তো আমার দাদার ছেলে বললো ওকে পিসাবাবু। তো চলো বাজারটা ঘুরিয়ে তোমাদের দেখাই। তো আমাদের মাজনা তাজপুর বাজারটা কতটা বড়, তো টাউনের মতো মনে হচ্ছে না, গ্রাম্য বাজার মোটে মনে হচ্ছে না, কারণ আমাদের এখানকার তাজপুর মাজনাটা একটু মিনি টাউনের মতো, কাঁথির পাশে তো একটু মিনি টাউন। আমি মনে করি এটা টাউন এলাকাই, কারণ কষ্ট হোক, দুঃখ হোক, যদি যন্ত্রণা হোক, কিন্তু সন্ধেবেলা মনটা খারাপ খারাপ লাগুক তো বেরিয়ে পড়লেই কিন্তু পাশে কিন্তু মাজনা। তো মাজনা বাজারের মতো বাজার নেই। দেখো মাছের বাজারও দেখলে, আর তারপরে চলে এলাম মাংসের দোকানে। তো ওই মাংসের দোকানে ওই কাকুটা যে সামনে বসছে না, আমি ক্যামেরা করাতে বলল আমাকে একটু ক্যামেরায় বন্দি করো, তো ও মাংসের কাকুকেও নিলাম। তো কেমন লাগছে ভিডিওটা আর আমাদের বাজারটা কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্ট করে বলো। আর দেখো গ্রাম্য পরিবেশ মোটে মনে হচ্ছে না, কি বলো, কত বড় বাজার বলো তো। তো চলো শেষ অবধি বাজার সেরে কিন্তু একদম জোগাড় যন্ত্র করতে বসে গেছি আমার যাকে নিয়ে। আর বাড়ির যা না হলে তো কোনো কিছু করা সম্ভব নয়। তো এ হচ্ছে আমার ছাত্রের মা, তো আমার সাথে যে বাজার গেছিলো ওর নাম রনি, ওই রনির মাকে নিয়েই আজকে একদম জমজমাট করে তুলবো। তো চলো মাংসটা কিন্তু ধুয়ে নিতে হবে প্রথমে, তাই নিয়ে চলে এসেছি মাংস। এখানটায় আছে 3.5 কিলো মতো মাংস। তো খাবো আমরা 20 থেকে 25 জন, কি আরও কম হবে, আর বাচ্চা কাচ্চা বেশি, তাই আমি আইডিয়া করে মনে হলো যে হ্যাঁ হয়ে যাবে। তো চলো মাংসটা তাড়াতাড়ি করে ধুয়ে নিই। আর তোমরা কে কে খাবে তো চলে এসো। আর অনেকে তো আমার মিনি ব্লগ দেখেই নিয়েছো, মাংস রান্না করেছিলাম, আর তোমরা বলেছো খুবই ভালো হয়েছে, তো thank you তার জন্য। আর আজকের ব্লগটা কিন্তু ভালো, তো বাচ্চা কাচ্চা নিয়ে ব্লগ তো, আর অনেকদিন পরে বড় ভিডিও নিয়ে আসতে পারলাম, খুব খুশি হয়েছি। আর এখানে সব কিছু জোগাড় যন্ত্র করে নিয়েছি। দেখো মাছের ডিমের বড়া করব, মাংস ঝোল করব আর শাকের তরকারিটা করব মাংসের যে চর্বিগুলো হয় না ওইগুলো দিয়ে, তো মাছের তেল মানে মাংসের তেল দিয়ে। তো চলো এদিকে কিন্তু সব আনাজ টানাজগুলো ভেজে নিয়েছে আগে শাক তরকারিটা করবে বলে, আর তার আগে মাংসের আলুটা আমরা ভেজে নিচ্ছি। তো তারপরে আমরা মাংসের মশলাটাও কষে ফেলছি তাড়াতাড়ি করে। তো সব রান্না কিন্তু শেষ হয়ে গেছে বলতে গেলে, তো এখন বাকি মাংস। তো এখন কিন্তু বেলা 12টা 20 হতে গেল, ছেলেমেয়েরা কিন্তু চলে এসছে। তোমরা কি ছেলেমেয়েদের সঙ্গে একটু দেখা করবে? তো একটু দাঁড়িয়ে পড়ো বন্ধুরা, ভিডিও কিন্তু স্কিপ না করো জানো। আর দেখো মাংসটা দিতে কালারটা কি সুন্দর এসছে, আর সেন্ট যা বেরিয়েছিল তো কি সুন্দর কি সুন্দর। আর তোমরা নিশ্চয়ই কালারটা দেখে বুঝতেই পারছো। তো বন্ধুরা এখানে কি হচ্ছে দেখো, তোমাদেরকে দেখাই। এই দেখো কি চলছে এখানে, দেখো এই দেখো ছানাপানাদের অবস্থা দেখো, দেখেছো? সবাই হাজির হয়ে গেছে। এসব লোক এ হাই করে দাও, হাই করে দাও, এত চিৎকার করো, এত চিৎকার করো বন্ধুরা যেন কানে তালা পড়ে যায়। দেখো স্টপ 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 স্টপ। তো তোমরা কিছু বলে দাও বন্ধুদেরকে, বলে দাও, এত চিৎকার করেছো একটু বলে দাও। হাই ফ্রেন্ড, শুভ দুপুর তোমাদেরকে জানাই। তো আমার ছাত্রছাত্রীরা তোমাদেরকে কিছু বলতে চায়, তো ওরা বলছে, তোমরা শোনো, নিশ্চয়ই ওদের কথায় আমার কমেন্ট বক্স অবশ্যই ভর্তি হয়ে যাবে। তো অবশ্যই কমেন্ট করো, লাইক করো আর পাশে দেখো। চলো ওরা কি বলছে শুনে নাও।
হাই ফ্রেন্ডস, কেমন আছো? আশা করি ভালো আছো।
খুবই ভালো আছে। আমাদের এই সমাজের বাড়িতে আজকে একটা ফিস্ট আছে, এই ফিস্টে তোমরা সবাই আসবে, আমরাও খাবো।
আজকে সমাজের বাড়িতে আজকে ফিস্ট আছে। আজকে আমরা আসবে, আমরাও খাবো, দুপুরে খাওয়া দাওয়া করবে। সমাজের পাশে সাপোর্ট করবে এবং দাঁড়াবে, লাইক কমেন্ট শেয়ার করে দেবে।
সমাজমাকে পাশে একটা সাপোর্ট করবে, লাইক কমেন্ট, ভিডিওটাকে লাইক কমেন্ট শেয়ার করবে, আপনি সাপোর্ট করবে।
আর নতুন বন্ধুরা হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিবেন আর ফলো করে দিবেন।
আর ফলো করে দিতে বলো। তো বন্ধুরা আমার ছাত্রছাত্রীরা কথাগুলো একদম যদি ভালো লাগে তো অবশ্যই তোমরা রাখবে। তো আজকে তাড়াতাড়ি চলে এসো, ট্রেনে কে আসছো, বাসে কে আসছো, আর কোথা থেকে আসছো, প্লেনে আসছো নাকি? আর যারা হাঁটা পথে আসছো তো একটু তাড়াতাড়ি এসো। মেঘ করছে দেখো এদিকে, কিন্তু মেঘ কিন্তু একটু একটু লাগছে। আজকে সকাল থেকে ওয়েদারটা ভালো ছিল, কিন্তু আবার যেন মেঘলা মেঘলা হয়ে গেল, সেজন্য বলছি তাড়াতাড়ি চলে এসো, বৃষ্টি আসতে পারে। তো আমাদের রান্না বান্না কিন্তু রেডি হয়ে গেছে, ওদের খেতে দিয়ে দেবো। তোমরা এই ব্লগটাতে পুরোভাবে থাকো আর এনজয় করো, আমরাও এনজয় করি। তো কেমনভাবে এনজয় করছি আমরা?
দারুণ।
তো এইভাবে পাশে থাকো। সত্যি বলছি, আমি বাচ্চা কাচ্চাদের নিয়েই বেশিক্ষণ কাটে আমার, দুবেলাও কাটে। আর যখন তখন এইভাবে ফিস্ট হয়। আর এই বলে যে নয় যে তোমাদের দেখানোর জন্য, কিন্তু মোটে নয়। আমাদের আমি দেখানোর জন্য কিছু করি? বলো, তোমরা বলো।
না।
তো যখন তখন ফিস্ট হয় তো?
হ্যাঁ।
আর আমার বাড়ির ছেলেমেয়েরাও যখন তখন রান্না হলেও ওদেরকে ডেকে খাওয়াই। তাই তা বলে যে ভিডিও ক্যামেরা করবো বলে যে করেছি তা নয়। তো চলো, এই বাচ্চাটা কি বলছে একটু শুনে নাও। তো বলো। এই, আবার কি লাইলন টিকা মার দিয়েছিল, তার মাথায় ঢুকেছে। বন্ধুরা, তোমাদেরকে তো আগে বলেছি, তা সত্ত্বেও ওই লাইলন টিকা, লাইলন টিকা তার মাথায়, কিন্তু ওটা ছিল কই মাছ। তো সংশোধন করে দিলাম, তোমরা নিশ্চয়ই ওকে আমার ভিডিওতে আগেও দেখেছো। তো এইভাবে পাশে থেকো। টাটা মোটে নয়, টাটা মোটে নয়, আমরা এখনও আছি মানে পুরো ভিডিওতে। তো এখন খাওয়া দাওয়া করবো, তোমরা সঙ্গে থাকো, চলো।
বন্ধুরা, তোমরা তো আমার ছাত্রছাত্রীর কথাবার্তাগুলো শুনলে, আর এদিকে কিন্তু মাংসটা ফুটতে আছে, তো মাংসটা কিন্তু হয়ে আসছে। তো আমি ভাবলাম ওইদিকে জায়গা করে দেওয়া যাক আর ওদেরকে বসানো যাক। তো ওদেরকে বসিয়ে দিয়েছি। এখন কিন্তু বেলা 1টা বাজতে চলেছে। তো সকলকে হাতে হাতে পাতা দিয়ে দিচ্ছি। আর পরে এই খাটটা ভাবলাম উঠিয়ে দিব। তো ওদেরকে বললাম পাতা দেওয়ার পরে একটু উঠে পড় পাতা হাতে নিয়ে। তো খাটটাও উঠিয়ে দিয়েছিলাম পরে। দিতে অনেকটা জায়গা হয়েছিল, নাহলে জায়গাটা খুব অভাব ছিল, কি বলো? এই দেখো খাটটা উঠিয়ে দিতে কতটা জায়গা হলো, খাটটা কিন্তু উঠিয়েই দিয়েছি আমি। তো জায়গাটা অনেকটা ফয়লা হলো আর অনেক বাচ্চা কাচ্চাও ধরে গেল, কি বলো? আর কেমন লাগছে বলো? আর ভুড়ি ভোজটা কিন্তু দারুণ হয়েছিল, আমার কিন্তু খুব মজা লাগছিল বাচ্চাদের খাইয়ে। তো পেট ভর্তি করে খেয়েছে আর ওরা কিন্তু খুশি হয়েছে। ও শেষ পর্যন্ত কিন্তু খাওয়া দাওয়ার পরে তোমরা নিশ্চয়ই দেখেছিলে এই ভিডিওটা। তো খাওয়া দাওয়ার পরে আমি বলতে বলতে থেকে গেলাম যে মালাই এসেছিলো, কুলপি মালাই। তো কুলপি মালাই কার কার পছন্দের? গ্রাম্য এলাকায় কিন্তু কুলপি মালাইটাই হচ্ছে ফেভারিট, কি বলো? তো সকলকে রেশন দোকানের মতো লাইন করিয়ে দিয়েছিলাম। তো এই ভিডিওটা কিন্তু মিনি ব্লকে দিয়েছিলাম, তো বড় ব্লকে দেবো বলে কিছু স্ক্রিপ্ট ছিল না, তাই এইটা লাগিয়ে দিয়ে তোমাদেরকে একটু বিদায় জানাবো। তো ভিডিও যদি ভালো লাগছে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো, আর পাশে দেখো এই দিদির। তো আবার একটা নতুন ব্লগ আসতে চলেছে, তো চোখ রাখো নিউ নিউ কন্টেন্টের উপরে আর Soma Life Vlog-এর সোমাদি ভাইকে। তো সোমাদি ভাইয়ের ভিডিওগুলো কেমন হচ্ছে অবশ্যই এই বড় ভিডিওতে অবশ্যই কমেন্ট করে জানিও। তো বড় ভিডিও অনেক দিন পরে নিয়ে এলাম, তো আমি 3-4 দিন অন্তর বড় ভিডিও দেই, তো ভালো ভিডিও না হলে দেই না, কারণ প্রতিদিনের ব্লগ তো ছোটো মিনি ব্লগে দেই, তোমাদেরকে শেয়ার করেই থাকি সারাদিনের কি করি না করি। তো ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো। আর যারা এতক্ষণ মনোযোগ সহকারে ভিডিওটা দেখছিলে অসংখ্য ভালোবাসা থাকলো আর অনেক অনেক ধন্যবাদ থাকলো। তো এই কাকুরও কিন্তু সেদিন মুখে খুবই হাসি ফুটেছিল, কারণ তখন বাজে দুপুর 2টো। তো দুপুর 2টোর সময়, বেলা 2টোর সময় যদি কারুর একটু ইনকাম ভালো হয় এই রোদ্দুরের বেলায়, তো মনে তো একটু হাসি হবে বা মুখেও তো হাসি ফুটবে। তো সকলে কিন্তু এই বলে মালাই দোকান হোক, ধরো কুলপি দোকান হোক, রোদের বেলায় গেলে কেউ কিছু কিনে কিন্তু সকলকে উপকার করে একটু হাতটা বাড়িয়ে দাও। আর ছেলে মেয়েদের মুখেও হাসি ফোটালাম, তো কেমন লাগছিল বলো? আর ভিডিওটা যদি ভালো লেগেছে প্লিজ আমার পাশে থেকে আমার চ্যানেলের একটু উন্নতি করার একটু প্রবণতা দেখাও আর পাশে থাকো, আর সবাই সবাইকে সাপোর্ট করো, এইটাই আমি বলতে চাই। তো এখনকার মতো টাটা, গুড বাই, আর ভালো থেকো সবাই।